দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু করবো ভাই, ঠিক আছে ভাই?
ওয়াও,
কোয়ালিটি সম্পূর্ণ মালগুলা, ঠিক আছে? যারা নাকি ক্ষতিগ্রস্ত লোক আছে তাদের জন্য এই আজকে এই ভিডিওটা।
পনেরোশো
সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে মালগুলো আমরা কুরিয়ার সার্ভিসে মালগুলা পাঠাই।
কালেকশন আপনাদের পাইকারি মার্কেট। হ্যাঁ ভাই,
জি ভাইয়া, vulta gaocia, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ
ওরে ভাই
মালগুলা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ দেখেন একদম ফ্রি সাইজ, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখছেন, ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, ঠিক আছে?
দেখেন গর্জিয়াসের ভিতর দেখেন দশ।
দেখছেন এখনকার মাল তো ভাই কিন্তু সবাই তো কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া ব্যবহার করে না ভাই।
ওয়াও,
এই যে
এগুলো কি ডিজিটাল?
জি দেখেন যে ওড়নাটা সহ আরি কাজ হবে, টার্সেল করা। এই যে এই যে সামনে এটাও চার হাজার পাঁচশো টাকা, এটা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ, চারশো পঞ্চাশ।
অন্য হাড়ি কাজ করা যায়। এই দেখেন একটা থ্রি পিস। ভাই নেকলেস ছড়া লাগবে না তো ভাই? দশ পিস
হ্যাঁ এই যে দেখেন দশ পিস তিন হাজার পাঁচশো, একদম ফ্রি সাইজ হবে। ওড়নাটা হবে পাঁচ হাজার একটু কম, পনে পাঁচ হাত বলা হয়, তিন হাজার পাঁচশো টাকা দশ পিস।
ফ্রি সাইজ, পৌনে পাঁচ হাত।
দেখেন এটা কিন্তু তিনশো টাকা পিস।
সে একটা কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই দেশের যে অবস্থা তাও দেখতে মাশাআল্লাহ ভাই তো হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই।
আসলে জি দেশের এই বন্যার্থের অবস্থার জন্য আর কি আমরা ছোট করে ছোট জায়গা খাটো যে পুঁজি নিয়ে ব্যবসা করার জন্য আমরা নতুনভাবে উদ্যোগ নিয়েছি ভাই।
আচ্ছা,
দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু করব ভাই।
দশ পিস পনেরোশো
যারা নাকি ক্ষতিগ্রস্ত লোক আছে তাদের জন্য এই আজকে এই ভিডিওটা তারা দেখবেন।
তাদের জন্য।
বিশেষ করে কুমিল্লা এই অঞ্চলগুলো কিন্তু সবাই সমস্যায় আছে, হ্যাঁ তাদের বন্যার অবস্থা খারাপ, খাইতে পায় না, অনেক বিপদগ্রস্ত লোকের জন্য যারা ছোটখাটো ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু করবো ইনশাআল্লাহ।
দশ পিস পনেরোশো।
জি দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো টাকা। আমি একটা একটা করে মাল দেখাবো, বিভিন্ন প্যাকেজ মাল আছে।
আচ্ছা আচ্ছা
আমি আমাদের ঠিকানাটা বলি আগে, vulta gaocia, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক ছিয়ানব্বই নম্বর দোকান, দ্বিতীয় তলা, মাইশা থ্রি পিস।
আচ্ছা, তো ভাই আপনি বন্যা গরিব অল্প পুঁজিদের জন্য কথা বলতেছেন, তাহলে দেখছে কম দামে নেওয়া লাগবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ কম দামে আমি বলতেছি, আমরা সততার কাছে সততার সাথে এই ব্যবসাগুলো পরিচালনা করে থাকি ইনশাআল্লাহ। যারা নাকি মালগুলো নেবেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই অবশ্যই দুই থেকে তিনটা প্যাকেজ নিয়ে মিনিমাম পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে, মিনিমাম পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স, আর বাকি টাকাটা মাল যাওয়ার পর।
আচ্ছা আচ্ছা
যারা নাকি সন্দেহ করবেন যে না, অনেকে আছে চিটার বাটপারে পালায় পড়ে ভাই,
আচ্ছা আচ্ছা
এক হাজার টাকা দিতে অ্যাডভান্স দিতে ভয় পায়, তারা অবশ্যই সকাল নয়টা থেকে রাত আটটার আগ পর্যন্ত ভিডিও কল দিবেন।
আচ্ছা,
ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখা, আমি শেষ করি কথাগুলো শোনেন ভাই, ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখা পছন্দ হইলে পছন্দ হইলে আমাদের কাছ থেকে অ্যাডভান্স করবেন এক হাজার বিশ টাকা, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
এগুলো কি কালেকশন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চমৎকার একটা কালেকশন
ধন্যবাদ। সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে মালগুলো আমরা কুরিয়ার সার্ভিসে মালগুলা পাঠাই।
কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে দেয়। হ্যাঁ
দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু করব।
হ্যাঁ
দয়া করে ভিডিও না টাইনা দেখেন, দশ থেকে পনেরো মিনিট ভিডিওটা হবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিও দেখেন। যারা ব্যবসায়ী লোক, যারা ব্যবসা করে, তারা কিন্তু ফুট করিয়া স্ক্রিনের নাম্বার দিকে ফোন দেয় না, তারা ভিডিওটা দেখে, দেখার পরে তারা আইডিয়া নেয় কিভাবে অর্ডার করতে হয়। ওই আইডিয়াগুলো নিলে আপনি স্পষ্ট বুঝতে পারবেন মালগুলো কিভাবে নিতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর উল্টাপাল্টা ফোন দিয়েন না, আমরা অল্প টাকার মাল কুরিয়ার সার্ভিস করি না, কোম্পানির নিয়ম নাই ভাই।
ঠিক আছে ঠিক আছে,
মিনিমাম পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে। দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু, দশ পিস পনেরোশো টাকা, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, এইভাবে স্টেপ বাই স্টেপ আমাদের এখানে চোদ্দ হাজার পাঁচশো টাকা দশ পিস প্যাকেজ পর্যন্ত আমাদের মালগুলো দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে।
ধৈর্য সহকারে ভিডিও দেখেন, যারা ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ভাই, ঠিক আছে ভাই?
ফার্স্টটা কি দেখাবেন আজকে? ওয়াও,
কোয়ালিটি সম্পূর্ণ মালগুলা, ঠিক আছে? এই যে এই কালেকশনটা হলো, তুমি ওনাটা দেখাও, আমাদের নিজস্বটা, এটা হলো সুইস কটন মালহার।
সে একটা কালেকশন রে ভাই, আপনাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, সুইস কটন। হ্যাঁ
আপনি দেখেন মালগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাল।
দেখেন এভাবে লেখা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে লেখা থাকবে। ওনাটা দেখেন পাঁচ হাত হবে, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত। আর এই মালটা কিন্তু একদম সফট, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাজার। হ্যাঁ একদম সফট হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ঠান্ডা ব্রেনে দেখেন মালগুলা পরলে হান্ড্রেড মানে বলতে হবে যে না একটা মাল, এটা খুচরা মূল্য বাজারে তেরোশো চোদ্দশো টাকা বিক্রি হয়।
একটা মাল। হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছ থেকে মালগুলো যদি নেন তাহলে আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস, মানে দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
আটশো পঞ্চাশ। কালার আছে না ভাই এটা?
জি, বিশটা কালার হবে, ঠিক আছে?
কোন বিশ টাকা করে কালার হবে। হ্যাঁ
বিশটা কালার হবে, বিভিন্ন আইটেম হবে, ডিজাইন দশটা, দশটা ডিজাইন থেকে দশটা মাল নিতে পারবেন।
দশটা ডিজাইন। হ্যাঁ দশ ডিজাইন দশটা মাল নিতে পারবে।
জি, দশ থেকে দশটা ডিজাইন নিতে পারবেন।
এ ভাই তো চরম সুযোগ করে দিয়েছেন ভাই।
জি ভাই দেখেন আমি মালগুলো দেখাচ্ছি।
দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আর এশিয়া আমাদের সর্ববৃহৎ আপনাদের এই পাইকারি মার্কেট। হ্যাঁ ভাই,
জি ভাইয়া, vulta gaocia, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক ছিয়ানব্বই নাম্বার দোকান, মাইশা থ্রি পিস, ঠিক আছে?
মাইশা থ্রি পিস। হ্যাঁ এই দেখেন একটা চমৎকার একটা কালার,
এই যে দেখেন, এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু সুইস কটনের ভিতরে মালহার।
সুইস কটন। হ্যাঁ দেখেন সুইস কটনের মালহার দেখেন, প্রতিটা থ্রি পিস লেখা থাকবে।
আপনি একটু ক্যামেরাটা সামনে আনেন, দেখেন। হ্যাঁ, এই যে দেখেন লেখা থাকবে মালহার, না না দেখে মালগুলো নিবেন না।
হ্যাঁ
ওনাটা ফুললি পাঁচ হাত হবে, ঠিক আছে?
নেবেন না পাঁচ হাত। হ্যাঁ
ওনাটা কিন্তু একদম মূল্যবান, হ্যাঁ, সব হান্ড্রেড পার্সেন্ট কটন।
পিওর কটন। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখেন
কেউ যদি মাল নেওয়ার পরে বলতে পারে যে না এটা কটন না, তাহলে তার টোটাল টাকাটা ব্যাক করা হবে এবং তার উপহার দেওয়া হবে ইনশাল্লাহ।
ব্যাগ দেবেন ভাই। দেখেন
জি, যত পিস মাল অর্ডার করবেন তত পিসই উপহার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
হ্যাঁ
আরামদায়ক মাল এবং লং লং ফ্রি সাইজ, যত মোটা হোক পরতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
লং। হ্যাঁ সাইজ পড়তে পারবে। হ্যাঁ
স্যালোয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বয়েল, স্যালোয়ারটা হবে আড়াই গজ।
আড়াই গজ। হ্যাঁ এটা এটার কি কালার আছে?
জি, এইটারও কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, একটা একটা কোয়ালিটি দেখাচ্ছি।
এটারও প্রত্যেকটারই কালার আছে। দেখেন আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
আট হাজার পাঁচশো টাকা দশ পিস, ঠিক আছে?
হ্যাঁ
এই যে আরেকটা দেখেন,
নেক্সট একটা কালেকশন দেখাবো।
এই যে দেখেন,
ওরে ভাই, এ ভাই তো আগুন নিয়েছেন ভাই।
দেখছেন? জি দেখেন দশ পিস আট হাজার পাঁচশো টাকা। এটা ওনাটা পাঁচ হাত হবে, বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে মালগুলো আছে, ঠিক আছে?
দশ অন্যটা পাঁচ হাত। দেখেন এগুলো তো ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ
জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকগুলা আরেকটা দেখাচ্ছি, দেখেন।
সেই সেই কালেকশন ভাই আপনার কাছে এবার।
হুম,
এগুলো তো সব প্রতিটা ডিসকাউন্ট আছে তো ভাই?
প্রত্যেকটা এগুলো তেরো থেকে চোদ্দশো টাকা প্রতি পিস বিক্রি করা হয়। আমাদের মালগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে কিনতে পারবেন প্রতি পিস।
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো।
আটশো পঞ্চাশ মানে আট হাজার পাঁচশো টাকা দশ পিস। দশটা ডিজাইন হবে, দশটা কালার হবে, সমস্যা নেই, ঠিক আছে?
দশ পিস, হ্যাঁ দশটা করে কালার হবে দেখেন।
আচ্ছা, আর একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন
আর এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন দেখেন। দেখেন কত কালেকশন দেখেন, একটা শোরুমে আসলে আপনার এ টু জেড সব কালেকশন পাবেন।
এই যে দেখেন, ঠিক আছে?
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন।
এটাও আট হাজার পাঁচশো টাকা। ওনাটা দেখেন আপনি,
আর ওনাটা দেখেন গর্জিয়াসের ভিতরে দেখেন ওনাটা
এ আট হাজার পাঁচশো, ঠিক আছে?
আট হাজার পাঁচশো
এবারকার দেখাচ্ছি আরেকটা কোয়ালিটি দেখেন,
ডিজিটাল। হ্যাঁ এগুলো
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন কালার গুলো দেখেন।
এটা কিন্তু free size, hundred পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, দেখেন একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
free size, হ্যাঁ সাইজ দেখেন,
ওনাটা দেখেন পাঁচ হাত হবে, ঠিক আছে?
আপনারা দেখলে ক্রাশ খেয়ে যাবে এগুলো।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, দশটা ডিজাইন পাবেন, দশটা কালার পাবেন।
দশ পিস, হ্যাঁ দেখেন দশটা
এই যে দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ দশটা ডিজাইন দশটা কালার পাবেন।
কালার দেখেন,
হ্যাঁ, কত?
দেখেন দশ ছয় হাজার পাঁচশো দশ পিস দেখেন
আট হাজার ইয়া ছয় হাজার পাঁচশো টাকা। জি ছয় হাজার। এবারকার আসেন ছয় হাজার পাঁচশো টাকা আরেকটা রাঙ্গুলি।
রাঙ্গুলি। হ্যাঁ
জি এই যে দেখেন ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস। এটা ব্যাক পার্টটা দেখেন একদম ফ্রি সাইজ।
বা সাইজ কি ভাই প্রতিটা থ্রি পিসের আপনাদের ফ্রি সাইজের ভিতরে? হ্যাঁ
আমি কিন্তু উপর থেকে আস্তে আস্তে নিচে নামতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সব কোয়ালিটিগুলো মালগুলো আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
দেখেন আজকে প্রতিটা থ্রি পিসে হলো ধামাকা অফার।
হ্যাঁ
হ্যাঁ ভাই, যাতে ব্যবসা করতে পারে ব্যবসায়ীরা।
জি ভাইয়া, এই যে দেখেন আরেকটা কোয়ালিটি ছয় হাজার পাঁচশো টাকার, এই যে দেখছেন ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
দেখেন গর্জিয়াসের ভিতর দেখেন ছয় হাজার পাঁচশো একদম ম্যাচিং থাকবে অন্যটা।
জি জি ভাইয়া,
হ্যাঁ দেখেন কত কালেকশন ভাই।
দেখেন এবারকার পাঁচ হাজার পাঁচশো টাকা।
এভাবে কি পেটি পেটি আপনাদের কারখানা থেকে চলে আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ কারখানাতে আছে।
এই পেটি পেটি কালেকশন? হ্যাঁ
জি জি এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ
পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, দশ পিস।
পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ দশ পিস।
ওকে, এই যে ব্যাক পার্টটা দেখেন, রাইট, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ব্যাক পার্টটা দেখেন, দেখেন
আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন
দেখেন কত কালেকশন দেখেন, বাটিকের ভিতরেও কালেকশন আছে সব হিউজ পরিমাণ।
এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, দেখছেন প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে?
ওয়াও ফ্রি সাইজের ভিতরে, হ্যাঁ
এটার প্যাকেজ কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ পিস। হ্যাঁ দেখেন দশ ওড়নাও দেখেন, প্রতিটা ওড়না দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখেন
আর একটা দেখাচ্ছি রাঙ্গুলির ভিতরে প্যাটেল, হ্যাঁ এটা দেখেন, এই মালটা দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ ফ্রি সাইজ।
ভাই আপনি কি সবসময় কোয়ালিটি বিবেচনা করেন না ভাই?
জি দেখেন দেখেন এখনকার মাল তো ভাই কিন্তু সবাই তো কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া ব্যবহার করে না ভাই। দেখেন আপনি দোপাট্টাটা দেখেন কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাটা দেখলে দেখেন সবাই বলে পাঁচ হাত পাঁচ হাত, দেখেন পাঁচ হাতেরও বেশি হবে দেখেন ওড়না।
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এটার প্যাকেজটা হলো ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ, দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস। হ্যাঁ
জি ভাইয়া, এবার আসেন পাঁচ হাজার পাঁচশো টাকাটা দেখাইছি তাই না, চার হাজার পাঁচশো টাকার প্যাকেজ দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন কত কালেকশন রে ভাই।
এই যে
এগুলো কি ডিজিটাল?
জি দেখেন, এটা হলো দশ পিস, দশটা কালার হবে, দশটা ডিজাইন হবে, আমি দেখাচ্ছি দেখেন। এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা।
ওয়াও, ডিজাইনটা দেখেন চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দশ পিস তাও দেখেন।
হ্যাঁ
আর দেখেন কালেকশন দেখেন। আজকে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন সবাই।
এই যে দেখেন, এটাও চার হাজার পাঁচশো টাকা।
বুটিক্স নেবে এগুলো
এটা হলো কারচুপি, আপনি দেখেন এটা বুকে কাজ করা হবে, সামনে দা কাজ করা হবে এবং নিচে দা প্যানেলে কাজ করা হবে, ওনাটা টার্সেল।
কারচুপি। হ্যাঁ প্যানেলে গাছ অন্যটা টার্সেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখেন
এটার ভিতরে আপনি পাবেন কয়টা কালার? ছয়টা কালার পাবেন, দশ পিস চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
ছয়টা করে কালার। হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ। হ্যাঁ দেখেন হিউজ।
তারপরে এই যে এটা বাটিক, হ্যাঁ এটাও কিন্তু আপনার চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
ওরে ভাই এটা তো ভাইরাল রে ভাই সবসময় আপনার কাছে। চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
যে এটা চার হাজার পাঁচশো টাকা একটা মাল দেখাই দেখেন না, এটা কিন্তু ফুললি আরি কাজ করা, সামনে পিছনে আরি কাজ, যে ওড়নাটা সহ আরি কাজ থাকবে, টার্সেল করা।
হ্যাঁ আড়ি কাজ করা। হ্যাঁ
এই যে এই যে সামনে আরি কাজ, এই যে পিছনে আরি কাজ, ঠিক আছে।
অন্য আড়ি কাজ করা দেখেন, দেখেন দেখেন সেম। হ্যাঁ অন্যায় কাজ করা,
ওড়নাটাও আরি কাজ করা থাকবে এবং টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে।
চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
জি, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটা কাজ করা আছে, কাজ করাটা এই যে কাজ করাটা আছে দেখেন,
দেখেন ভাই কত কালেকশন ভাই। ভাই এই যে একটা থ্রি পিস দেখা যাচ্ছে ভাই নয়শো টাকা প্রাইস, আপনি কত দেবেন ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা প্যাকেজ, এক পিস তিনশো পঞ্চাশ টাকা,
আর এক পিস কত ভাই পড়বে? এই নয়শো টাকা থ্রি পিস কত দেবেন?
একশো পঞ্চাশ টাকা, সরি একশো পঞ্চাশ টাকা, সরি আমার ভুল হয়েছে কথাটা।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বলেছে। হ্যাঁ
এটা হলো ডিসকাউন্ট দিছিল নয়শো, এটা খুচরা মূল্য নয়শো নয়শো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের মাঝে পঁয়ত্রিশশো টাকা ক্যাটালগ, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, দশ পিস তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড দশ পিস তাও আবার দেখেন। এই দেখেন একটা থ্রি পিস। ভাই নেকলেস ছড়া লাগবে না তো ভাই?
এটাও চার হাজার পাঁচশো টাকা, এটা চার হাজার পাঁচশো টাকা কাজ করা, ঠিক আছে।
কাজ করা। হ্যাঁ কোয়ালিটি আছে
এটার ভিতরে দশ পিস কোয়ালিটি আছে, চার হাজার পাঁচশো টাকার কোয়ালিটিগুলো অনেক, ঠিক আছে।
অনেক। হ্যাঁ
আপনি অনেকগুলো নিতে পারবেন, বিভিন্ন আইটেমের আছে, চাইলে আপনি সব আইটেম থেকে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা মাল দেখাচ্ছি, চার হাজার পাঁচশো দশ পিস।
চার হাজার পাঁচশো এটা। হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন, স্পেশাল প্রতিটা ওড়না।
জি ভাইয়া, দেখছেন
আর বাটিকের কালেকশন দেখা যাচ্ছে ভাই, কি কি বাটিক আছে আপনার কাছে?
ওই যে ওই যে বাটিকটা দেখাও। হ্যাঁ বাটিকটা দেখাচ্ছি এখন। আমাদের কাছে লোন বাটিক, সুতি বাটিক সব আইটেমের আছে। এই যে দেখেন, এই যে দেখো দোপাট্টাটা দেখাও।
মোমবাটি সব বাটিক আছে। হ্যাঁ দেখেন
হ্যাঁ
সব ভাইরাল কালেকশনই তো করেছেন।
এই যে দেখেন চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ, চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস, প্রতি পিস চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দশ পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দশ পিসের দাম চার হাজার পাঁচশো টাকা, দশ পিস, ঠিক আছে?
চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দশ পিস।
এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন রেড।
দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের আজকে স্পেশাল একটা ভিডিও হচ্ছে।
এই যে দেখেন
দেখেন
দশ পিস চার হাজার পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস, ঠিক আছে?
চার হাজার পাঁচশো টাকা। ভাই অনেকে তো আসতে পারবে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
এটাকে লোন বাটিক বলা হয়।
অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাল নিতে পারবে।
হ্যাঁ, তারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে, অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা। আরেকটা বাটিক আছে দেখেন তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দশ পিস। হ্যাঁ
হ্যাঁ দশ পিস তিন হাজার পাঁচশো টাকা, ওইটা লো। এই যে দেখেন দশ পিস তিন হাজার পাঁচশো টাকা।
আর আপনারা তো সবসময় বাটিকে স্পেশাল ভাই,
হ্যাঁ এই যে দেখেন দশ পিস তিন হাজার পাঁচশো, একদম ফ্রি সাইজ হবে, ওড়নাটা হবে পাঁচ হাজার একটু কম পনে পাঁচ হাত বলা হয়, হ্যাঁ যেটা সত্য এটাই বলতেছি, ঠিক আছে?
ফ্রি সাইজ পৌনে পাঁচ হাত হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হলো একটা আইটেম। আরেকটা আইটেম দেখেন ডিজাইন আছে, ছয় সাতটা ডিজাইন দেওয়া যাবে।
ছয় সাতটা ডিজাইন।
আমাদের ভিডিওটা লম্বা হওয়ার কারণে আমরা সবগুলো দেখাতে পাচ্ছি না। যারা নাকি নিতে চান তারা অবশ্যই ভিডিও কল দিবেন।
আচ্ছা আচ্ছা
ভিডিও কলের মাধ্যমে মালগুলো চয়েস হইলে অ্যাডভান্সটা করবেন, নাম ঠিকানা ফোন নাম্বারটা দিবেন, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে আমরা মালটা পাঠাই দিব।
ওকে ভাই,
আচ্ছা এবার ক্যাটালগের ভিতরে ওই যে যেটা দেখছিলেন, এই যে দেখেন এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কিন্তু, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
ক্যাটালগের মাল। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। হ্যাঁ
এই যে দেখেন তিন হাজার পাঁচশো টাকা দশ পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
দশ পিস তিন হাজার।
এটার মধ্যে দশটা ডিজাইন দশটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার ব্যাকপার্টটা দেখেন, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি হবে। আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি দেখেন, ওই যে ওইটা নাও, এই যে দেখেন
কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন একটা কালেকশন,
দশ পিস তিন হাজার পাঁচশো টাকা, মানে তিনশো পঞ্চাশ টাকা পিস প্রতি পিস।
তিন হাজার
দশটা ডিজাইন হবে, দশটা কালার, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
প্রতি দশটা কালার হবে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি। হ্যাঁ
তিন হাজার টাকার ভিতরে আরেকটা প্যাকেজ আছে আমাদের কাছে, দেখেন এই যে দেখেন
দেখেন কত কালেকশন দেখেন আপনার এ টু জেড সব কালেকশন পাবেন এই শোরুমে আসলে।
তিন হাজার টাকা দশ পিস, তিনশো টাকা প্রতি পিস, ঠিক আছে?
দশ পিস। হ্যাঁ
ওড়নাটা দেখাও,
অন্যটা দেখেন একদম স্পেশাল একটা অন্য দেখেন
এই যে দেখেন জামা ওড়না সেম বডি, ঠিক আছে?
সেম। হ্যাঁ
দাম কত ভাই বললাম? তিনশো টাকা পিস, তিন হাজার টাকা দশ পিস।
তিনশো
এটার ভিতর আরেকটা ডিজাইনটা দেখেন, এই যে দেখেন এটা কিন্তু তিনশো টাকা পিস, ঠিক আছে?
দশ পিস। হ্যাঁ সে একটা কালেকশন তিনশো টাকা পিস। হ্যাঁ
ওড়নাটা দেখাও, এই যে দেখেন সেম বডির ওড়না, ঠিক আছে?
এই দেখেন ওনারা সেম ব্রেভ। হ্যাঁ
এটাও তিন হাজার টাকা প্যাকেজ, দশ পিস।
তিন হাজার। আর দুই একটা কালেকশন দেখা শেষ করে দিন ভাই।
আরেকটা দেখাচ্ছি, ওই যে পনেরোশো টাকা যে দশ পিস প্যাকেজটা, ওইটা দেখাচ্ছি ভাইয়া।
দশ পিস। হ্যাঁ দেখেন দশ পিস পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
আর ভিডিওটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও না দেখে অনেকে আবার বুঝতে পারেন না।
না দেখে অনেকে মন্তব্য করে, করবেন না। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো দশ পিস পনেরোশো টাকা।
এই দেখেন পনেরোশো টাকা। হ্যাঁ
পাঁচটা কালার হবে, হ্যাঁ পাঁচটা কালার হবে। কালারগুলো আমি দেখাচ্ছি, দেখেন এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা।
দুইটা কালার। হ্যাঁ তিনটা, পাঁচটা,
স্টকের উপরে ডিপেন্ড করবে ছয়টা কালারের ভিতরে, হ্যাঁ পাঁচটা ছয়টা কালার হবে।
আচ্ছা ছয়টা কালার। হ্যাঁ কালার হবে
দশ পিস আপনার পনেরোশো টাকা থেকে শুরু।
পনেরোশো টাকা শুরু। হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ। যারা মাল নেবেন অবশ্যই ভিডিও কল দিবেন। আমাদের বাটিক প্রোডাক্ট, বাটিকের প্রোডাক্টও আছে পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটি বাটিকও আমাদের কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে পছন্দ হইলে অর্ডারটা করেন। ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।